আমি তো স্যাম্পলটার মধ্যে দেখাই না, আমার কথা হইলো অরিজিনালি মাল কাটবো, বাস্তবে দেখবো। আসেন, একদম ভিতরে কি আছে ওই, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে মাল ইস্ত্রি করে সুন্দর করে দেখাবো স্যাম্পল, সিটারি বাটপারি ওইসব ব্যবসা চলবে না আমার কাছে।
মানে ভিতরে কি আছে, পচা আছে না ভালো আছে সব দেখতে পারবো,
সরজমিনে মাল কাটো, এই ব্যাগনা মাল কাটো, ব্যাগনা রহমান রহিম কাটো, একদম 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 কাটো, বিসমিল্লাহির রহমানির রহিম।
একদম কাইটটা দেখতে পারবো নাকি? একদম শব্দ শুনলেই তো বোঝা যায় যে এটা কিরকম ইয়া থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল অরিজিনাল, হ্যাঁ জি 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 কাটো, বিসমিল্লাহ, হ্যাঁ
এই যে দেখেন একদম কাইটটা দেখাইতে পারবো নাকি?
হুম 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 হুম
এই যে দেখেন একদম, এই যে দেখেন একদম, দেখেন আবার নাকে মুখে লাগতে পারে কিন্তু, কৌশল একদম দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখেন নাকে মুখে লাগতে পারে, এই যে একদম ছিটকা বিটকে যাইতেছে কিন্তু।
কাটো, হ্যাঁ আস্তে দেখেন সাউন্ড দাও, সাউন্ড কিন্তু, হুম হুম বাচ্চাদের বাচ্চাদের এটা তাইওয়ান আছে একটা, চায়না আছে একটা, দুই আইটেম আছে।
এটা কি বাচ্চাদের? এটা কোন দেশে, কোন দেশের ভাই? চাইনা। এখন যেটা কাটতেছেন এটা কোনটা?
এটা তাইওয়ান, জি জি।
এটা তাইওয়ানের। এ কয়শো পিস মাল থাকবে?
এটা মাঝে তিনশো পিসের উপর থাকার কথা, মোটা মাল তো, তাকে একটা দেই সরাসরি।
তিনশো। মানে ওয়েট বেশি হলে মালটা একটু কম, ওই ভাইয়া হাতে টাতে লাগতে পারে, বুঝছেন না?
হ্যাঁ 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 জি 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 হুম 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 হুম
এই যে দেখেন, এই যে এটা ছোট না বড়দের?
এটার মাল প্যাকেট করা, এটা বড়দের জ্যাকেট, বড়দের জ্যাকেট।
আবার পলিও থাকবে, অরিজিনাল পলি করা।
হ্যাঁ, এই যেরকম পলি করা থাকবে, অরিজিনাল মালের পলি করা থাকবে।
এটা কোন রাষ্ট্রের ভাই?
এটা জাপান, জাপান আছে, তাইওয়ান আছে, কোরিয়ান আছে, তিনটা আইটেমের আছে।
জাপানের। আজকে কাটছেন কোনটা? Japan A grade.
Japan Japan Japan, A grade, A grade মাল। এই যে দেখেন, ও ও ও ও ও
আচ্ছা একটু ও দেখেন একদম ভাঁজটা একটু দেখাই, মানে এটার এই যে এইরকমই থাকবে।
জি জি খুলি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি দূরে দাঁড়ান, আপনি দেখেন এই যে মাল, এই যে সাইজিং দেখেন, জ্যাকেট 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 মাল থাকবে একশো সত্তর পিস বা পঁয়ষট্টি পিস।
এই যে এটা জ্যাকেটের গাইড। কয়শো পিস মাল থাকবে ভাই? একশো ডলার মলার আছে,
হ্যাঁ থাকে না জাপানি একশো পিস একশো।
শুধু জ্যাকেট থাকতেছে।
হুম, এই যে এডিডাস, এই যে এডিডাস, এডিডাস কোম্পানির, এই যে শুরু থেকে শেষ পর্যন্ত একই অবস্থা, আল্লাহর রহমত।
এডিটাস হাতে টাইম না যা বাইর হবে তাই। এই যে দেখেন
এই যে টুপিওয়ালা হুডি, এই যে হুডি দেখতে পাচ্ছেন, এটি জ্যাকেট কুতি, ওই যে,
আগাগোড়া সব একই রকম। এই যে এই যে দেখেন জ্যাকেট কইতে হইব নাকি?
এই যে
এটা ইউজ হয় নাই।
এই পিছনে।
ওরে ভাই, এই যে ট্যাগ আছে, ট্যাগ সহ আছে।
হুম
নবী ভাই, এটা তো বড়দের জ্যাকেট কাটলেন, নিজে যে খালি বড় জ্যাকেট, খালি বড় জ্যাকেট থাকতেছে, তো বড়টা তো বুঝতে পারলাম।
জি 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 ভাই,
এমনকি ভাই বাচ্চাদের কিছু দেখাবেন না?
ইনশাল্লাহ বাচ্চাদের এটা কেটে দেখাবো অবশ্যই, বুঝছেন?
কাইটা নিজে ফুলতেছে নাকি?
হ্যাঁ নিজে নিজে খোলে।
অটোমেটিক, এই যে মানে যেহেতু চাপ দিয়া লাগানো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জাদুর বাক্স, ও ও জাদুর বাক্স খুলে গেছে বাচ্চাদের জ্যাকেট,
একটু জাদুর বাক্সটা খুলেন, খুলেন দেখি। এই যে বাচ্চাদের, ওরে প্রথমে একটা সুন্দর থাকতেছে, এই যে
দেখছেন? জিরো পয়েন্ট জ্যাকেট, খুব সুন্দর সুন্দর জ্যাকেট।
জিরো পয়েন্ট জ্যাকেট, লাল টুকটুকে,
ও লাল টুকটুকে, লাল টুকটুকে দেখতে পাচ্ছেন, লাল টুকটুকে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে। অ্যাডাল মানে ছোট বাচ্চাদের যে কোনো মেয়ে ছেলে সব থাকবে।
অ্যাডাল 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 অ্যাডাল, হ্যাঁ ছোট বাচ্চাদের, ছেলে মেয়ে সব দুটি, ছেলে মেয়ে সব দুটি জ্যাকেট বাচ্চাদের।
এই যে এটাও জ্যাকেট, শুধু জ্যাকেট, অন্য কিছু না।
হ্যাঁ শুধু জ্যাকেট, অন্য কিছু না। এই যে সব
দর্শক আজকে আমরা চলে আসি ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট চলে এসেছি, বৃহত্তর পাইকারি মার্কেট। এবং কি এই যে এখন যেটা ক্যামেরায় দেখতে পাচ্ছেন এটা হলো সেনা ক্যাম্প, মানে ভিআইপি টার্মিনালের পর হলো সেনা ক্যাম্প। সেনা ক্যাম্পের সাইটেই হলো হাসান এন্টারপ্রাইজ।
শীতের যত কালেকশনগুলি আছে হাসান এন্টারপ্রাইজে পাবেন। এই যে দূর থেকে কিন্তু ওনাদের শীতের যে কালেকশনগুলি আছে, দূর থেকে এই কালেকশনগুলি কিন্তু একদম রাস্তা বরাবর পর্যন্ত কিন্তু দেখতে পারবেন, এবং কি ভিতরে পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না ক্যামেরায়। তো আমরা ভিতরটা পর্যন্ত ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। দেখেন দুই সাইড পর্যন্ত হিউজ পর্যন্ত। আর হাজী নবী ভাইয়ের কাছে চলে আসছি। ও শীতে এই বছর এই নতুন নতুন কি কালেকশন গুলি আসছে সেগুলি দেখানোর জন্য তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে আল্লাহ।
ভাই এই বছর তো আবার চলে আসলাম, আর আমি জানি যে প্রতি বছরই আপনি নতুনত্ব কিছু নিয়ে আসেন, নতুন নতুন কিছু চমক থাকে আর কি।
জি ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি ভাই,
তো ইনশাল্লাহ কি এই বছর কি শীতের নতুন চমক আমাদের কাস্টমার ভাইরা পাবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি দয়া করে ওই যে একটা মাল দেখেন, ফাইভ স্টার, ফাইভ স্টার এই প্রথম।
আচ্ছা, এটা কি ফাইভ স্টার? এখন পর্যন্ত আমি কারো ভিডিওতে দেখি নাই ফাইভ স্টার।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ স্টার একদম নতুন মাল।
এটা কি কি মাল থাকে?
এটা আপনার জ্যাকেট আছে, বয়েজ জ্যাকেট আছে, বেবি স্যুট আছে, তিনটা আইটেম আছে। হ্যাঁ
আচ্ছা, আমি তো মোটামুটি একটু দেখাই নিয়ে আসলাম যে ভিআইপি টার্মিনালের পর, সেনাবাহিনী ক্যাম্পের পর হাসান এন্টারপ্রাইজ।
জি জি, সেনাবাহিনী ক্যাম্প। জি ভাই, সদরঘাট।
তো সবাই তো ভাই আসতে পারবে না, বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতে গেলে অনেক ব্যয়বহুল হয়ে যায়।
জি না জি না, জি ভাই,
তো না এসে যদি এই যে গোডাউন, একটা গোডাউন দেখতে পাচ্তেছে, আর অনেকজনে অলরেডি দেখতেছে মাল, মানে যার যার মতন দেখতেছে মাল দুই সাইডে রাখা আছে।
জি ভাই, জি জি।
তো এই গোডাউনটা যদি না এসে মালগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে?
হুম,
আসলে কি ভরসা ভাবে নিতে পারবে কিনা?
আমরা এই চৌষট্টি জেলায় প্রতিটা জেলায় মাল পৌঁছে টাকা নিই। এদের একটা খরচ বাবদ যেমন এক হাজার টাকা পাঠাই দিলে আমরা মালটা হাতে পৌঁছে দিয়ে তারপরে টাকা নিই। এটা আমাদের,
মানে শুধু এক হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করলে একটা বেল অর্ডার করতে পারবে,
হ্যাঁ, একটা বিল অর্ডার করলে ওনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
বাকি টাকা দিয়ে পর প্রোডাক্ট নিয়ে নিবে, বলেন কি?
জি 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 জি, সুখ সুবিধা খুব ভালো
তো আর আজকে নতুন কিছু থাকবে কিনা আপনাদের সাথে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নতুন আমি প্রতি বছর একই সিস্টেম করি, আমি কোনো স্যাম্পল দেখাই না। ওই যে দুই নাম্বারই ভালো ভালো মাল পয়সা রাখলাম, আপনাকে স্যাম্পল দেখাইলাম, বাস্তবে আজ ওই মালটা নাই ওখানে। কিন্তু আমাদের এটা সম্ভব হবে না।
আচ্ছা, ডাইরেক্ট কেটে দেখাবেন।
আমাদের আমি মাল আপনাকে একদম ভাঙ্গা সরাসরি মাল ভাঙ্গা যে কোনো মাল আমার কাছ থেকে নেবেন, আমি মাল ফাঁক কইরা পুরো মাল ভাঙ্গা দেখাই দিব যে আমার এটা মাল আছে
আর আজকে ভিডিওর ভিতরে কি থাকতেছে একদম কেটে দেখাই দিবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই মাল একটা কথা হলো, যারা নির্বাচনীয় মাল নির্বাচনী সহযোগিতা করতে চান, যত মাল প্রয়োজন ইনশাআল্লাহ আমি তাদের জন্য অনুদান অনুদান হ্যাঁ যেটা অনুদান, যারা নির্বাচন করবেন, সামনে ইলেকশন আসছে, তাদের জন্য অনুদান, এটা আমি অল্প রেটে যত মাল লাগে ইনশাআল্লাহ দিতে পারবো।
ওই যে অনুদান যেটা বলে আর কি, শীত বস্ত্র।
শীত বস্ত্র, হ্যাঁ, যত মাল লাগে, যত আইটেম লাগে, যত মাল লাগে এটা আমি দিতে পারবো ইনশাআল্লাহ। এটা হলো আমার দোকান।
আচ্ছা, একটু পুরাটা একটু দেখি কিটা রাখতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি দোকানটা একটু দেখেন, আমার দোকানটা একটু দেখেন। আমার এই গোডাউনে তো আপনি নিতে পারবো না, গোডাউন তো অনেক, আর এরকম তিনটা গোডাউন আছে।
দুই সাইডে কি এরকম ভরপুর কালেকশন থাকতেছে?
হ্যাঁ, ভরপুর ভরপুর কালেকশন ইনশাআল্লাহ। এই যে মালের এক একটা ক্যাটাগরি আছে, এই যে দেখেন একদম সাত পর্যন্ত ঠেকানো।
মানে ছাদ পর্যন্ত ঠেকাই দিছে দেখেন।
আপনি দেখেন এইদিকে, এটা হলো আপনার তাইওয়ান, জাপান, কোরিয়ান, চায়না, এই চারটা রাষ্ট্রের মাল, চারটা রাষ্ট্রের মাল হবে।
এটা কোন কয়টা রাষ্ট্রের কালেকশন থাকতেছে আপনার কাছে? চারটা রাষ্ট্রের মাল হবে নাকি?
জি জি জি, হ্যাঁ, এটা ফুটবল মার্কা, ট্রিপল নাইন ফুটবল।
এই যে এটা কি ফুটবল মার্কা, ট্রিপল নাইন ফুটবল, এগুলি কি মাল থাকে?
হ্যাঁ, এগুলো হলো বয়েজ জ্যাকেট।
ভয়েস জ্যাকেট থাকতেছে।
হ্যাঁ, এই যে এটা স্কুডিয়া, স্কুডিয়া তাইওয়ানের খুব ব্র্যান্ডের মাল, স্কুডিয়া, স্কুডিয়া, হ্যাঁ, খরগোশ মার্কা।
এই যে স্কুডিয়া খরগোশ মার্কা।
এইটা আছে V I P baby suit, V I P baby suit, baby suit.
এই যে এটা হচ্ছে ভিআইপি, এটা কি স্টার নাকি?
হ্যাঁ, এটা স্টার, এটা স্টার।
ও
বয়েজ জ্যাকেট আছে, বড় জ্যাকেটও আছে, বেবি শুটও আছে।
বেবি স্যুটও থাকতেছে,
এটা আছে আপনার স্টার কিং কোরিয়ান জ্যাকেট, হ্যাঁ মেড ইন কোরিয়া লেখা আছে, স্টার কিং।
কোরিয়া লেখা আছে নাকি? এই যে কোরিয়া লেখা থাকতেছে নাকি?
জি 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 জি, কোরিয়া লেখা আছে, এটা গায়ে লেখা থাকবে কোরিয়া।
একদম গায়ে লেখা থাকবে।
এই যে রয়্যাল লায়ন, এটার নাম করা মাল, রয়্যাল লায়ন, রয়্যাল লায়ন।
আর রয়্যাল লায়ন, এই যে এগুলি রয়্যাল লায়ন থাকতেছে। আবার উপরে কি কিং থাকতেছে, এটা দেখা যায় একদম, মানে বাহির থেকেই দেখা যায়, খোলা রাখে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো চায়না মাল, চায়না কিং। হ্যাঁ একদম পুরো সম্পূর্ণ দেখা যায় এটা মাঝে। এটা চায়না নতুন প্যাকেট করছে, এই বছরের জন্য নতুন আসছে চায়না।
আচ্ছা ভাই, এটি ভইরা রাখছেন, এটি কি সেল হয়ে গেছে?
এই মালটির সেল না, এই মালটি ওই মালের মাল এগুলো আর কি, এগুলো এই বাজে চায়না থেকে আসে, এই বাজে আসে, এটা ইনটেক ভিতরে প্যাকেট করে ওই ওরকম, এই যে এই প্যাকেট।
মানে এভাবে আসে, মানে যেহেতু এটা পলি প্যাকেট, ছিঁড়া যাওয়ার চান্স একটু বেশি, এইভাবে আসে।
জি জি জি, এই কারণে এই মালটা এই বাজে বাইরে থেকে আসে, এবারে বাইরের থেকে আসে। হ্যাঁ হ্যাঁ, এই বাজে ইনশাল্লাহ দিব।
আপনি কি দিবেন এভাবে, নাকি আবার ওই পাতলা বলি দিয়ে দিবেন?
না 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 না, এই মোটা বলে এরকমই করে দিব।
এরকম মোটা বস্তা করে দিবেন নাকি?
জি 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 জি, এই যে দেখেন এদিকে আর দুনিয়ার মাল আছে, ওই যে এস এস আসেন, আরো ভিতরে আসেন, দেখার অভাব নাই।
আচ্ছা, এস এস। আরে যাওয়ার তো রাস্তা রাখে নাই।
বাটারফ্লাই, বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই, ওই যে বাটারফ্লাই, হ্যাঁ হ্যাঁ, ওই যে বাটারফ্লাই, এই যে এস এস, ওই যে star king Korea, Korea.
এই যে বাটারফ্লাই থাকতেছে, এই যে দেখাও যায় না একদম। আচ্ছা, S S star king Korea.
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে মাল, হ্যাঁ অনেক দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যে এগুলি আবার দেখাও যাচ্ছে নাকি জ্যাকেট? এই যে এটা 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 কি কি এই যে
এই যে মালটা আমি দেখা, এই যে বাটারফ্লাই, এই যে দেখেন, এই যে একদম সম্পূর্ণ মাল চকচকা দেখা যায়, বাটারফ্লাই, এই যে জ্যাকেট, সব জ্যাকেট সব দেখা যাচ্ছে।
মানে জ্যাকেট গুলো দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এরকম খুললে আমি আপনাকে দেখাই দিব।
মাশাআল্লাহ। এটার ভিতর বাটারফ্লাই কয়শো পিস জ্যাকেট থাকবে?
একশো ষাট পিস হবে মনে করেন, একশো ষাট পিস।
একশো ষাট পিস।
হ্যাঁ,
আচ্ছা, এই কোম্পানির কত টাকা থেকে স্টার্টিং শুরু হয় গাইডগুলি?
এই গাইডগুলো আপনার বারো হাজার থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত, চোদ্দ হাজার, ষোলো হাজার কোয়ালিটি।
কোয়ালিটি ভেদাভেদ,
হ্যাঁ, এক একটা এক এক ব্র্যান্ডের, এক একটা এক এক ব্র্যান্ডের।
এক একটা এক এক ব্র্যান্ডের ভিতর থাকবে।
হ্যাঁ, এই যে কোরিয়ান মাল আছে ষোলো হাজার টাকা, এই যে কোরিয়ান নাইস ট্রেডিং আছে।
ষোলো হাজার টাকা থাকতেছে। আবার নিচেও রাইখা দিছেন যে দেখবেন, এগুলি সব ভিআইপি।
হ্যাঁ, এই যে বিআইপি অভাব নেই, আপনি মাল কত মাল দেখবেন। এরকম আরো তিনটা গোডাউন আমার আছে, আল্লাহর রহমত, আপনার কত আয়।
আচ্ছা,
আমি দুইটা বেল থেকে ব্যবসা শুরু করছি।
আর আজকে আলহামদুলিল্লাহ একদম চোখের সামনে, এটা বলার কিছু নাই, চোখের সামনে,
হ্যাঁ, আল্লাহ একবারে কিছু নাই, কিছু নাই, এটা একদম সরজমি নেই। আল্লাহ অনেক গাড়ি বাড়ি অনেক কিছু দিছে অনেক, কিন্তু ব্যবসা সততা করছি, অসৎ কোনো ব্যবসা করিনি, আল্লাহর রহমত।
চোখের সামনে থাকতেছে। আচ্ছা
সৎ করছি, আগে গেছি, অসৎ করুম করে যাবো গা।
আচ্ছা, তো আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা বেল শুরু হয়, মানে কয় হাজার টাকা থেকে শুরু হয় বেল
তাই এটা আমার এখানে বড়দের জ্যাকেট দিতে পারবেন আপনার বারো হাজার থেকে শুরু করে বারো হাজার আছে, চোদ্দ হাজার, ষোলো হাজার আছে। এগুলো তাইওয়ান, হ্যাঁ, কোম্পানি এক একটা এক এক ব্র্যান্ডের।
কোম্পানি অনুযায়ী? আচ্ছা,
তারপর আপনার এই কোরিয়ান আছে, নাইস ট্রেডিং আছে, এরপরে জি কোরিয়া আছে, এরপরে আপনার ওই স্টার কিং আছে, আর অনেক আইটেম আছে। আবার জাপানি মাল সামনে দেখলে জাপানি দেখতে পাচ্ছেন, জাপানি মাল আছে আপনার।
জাপানি। তো চলেন একটু ওদিকে যাই নাকি?
জি, এই যে এই যে জাপানি মাল আছে এগুলো, এই যে ডিওয়াই খাতা, এই যে জাপানি, এই যে গোলরি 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 গোলরি, ওই যে নাইস ট্রেডিং।
চলেন, এই যে দেখেন, এই এই গোলরি, এই যে নাইস ট্রেডিং, মানে এরকম নাম ধরে ধরে বলা হইতেছে নাকি?
জি জি জি, ধরো বলা হয়েছে। জি,
আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো। কোথা থেকে আসছেন ভাই?
জি, আমরা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে।
জি
আপনারা কি শীতের গাইড নেওয়ার জন্য আসছেন?
জি, শীতের গাইড নেওয়ার জন্য আসছি। ওনার ভিডিও দেখে আমি ওনার ভিডিও দেখে আমি আসছি আর কি গাজীপুর থেকে।
আচ্ছা, কি কি নেওয়ার ইচ্ছা আছে আজকে, কি আইটেম নেবেন?
মানে বেবি শুট নিব, আর এই যে বয়ের জ্যাকেট গুলো আছে এদের, এগুলো।
হোয়াইট জ্যাকেট, মানে শুধু যে জ্যাকেট বাচ্চাদের আছে, আর বেবি স্যুট হলো মিক্স যেগুলি আর কি থাকে,
জি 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 জি, মিক্স মিক্স যেগুলো, এগুলো সবই নিব আর কি।
আজকে দেখাবো মানে কি, আমি তো স্যাম্পলটার মধ্যে দেখাই না, আমার কথা হইলো অরিজিনালি মাল কাটবো, বাস্তবে দেখবো। আসেন, একদম ভিতরে কি আছে ওই, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে মাল ইস্ত্রি করে সুন্দর করে দেখাবো স্যাম্পল, সিটারি বাট পারি, ওইসব ব্যবসা চলবে না আমার কাছে।
মানে ভিতরে কি আছে, পচা আছে না ভালো আছে, সব দেখতে পারবো,
সরজমিনে মাল কাটো, এই ব্যাগনা মাল কাটো, ব্যাগনা মাল কাটো।
একদম কাইটটা দেখতে পারবো নাকি?
আরেকটা কথা বলে ফাঁকে, যে যেই কথা হলো ওই ধারে ওই ধারে যেই কথা রইলো যা বলি না কখনো, অনেক নতুন উদ্যোক্তা আছেন যারা ব্যবসা বোঝেন না, অল্প পুঁজিতে নিতে চান, তারা আমাদের কাছে আসবেন, আমি সহযোগিতা করব। আমার নিজের দোকান মনে করে আমি তাদেরকে মাল দিব আমার পছন্দ মতন। অতএব উনি ব্যবসা করে যদি লস খায়, ওটা আবার দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ, একদম দায়িত্ব আমি নিব।
একদম নতুনদের জন্য গ্যারান্টি,
আর যদি লাভ খায়, আর যদি লাভ করে তাহলে যেন আমার কাছে ও পয়সা মাল নেয়, আর ওদের একটা লেস থাকবো।
এটাই এটাই চাওয়া,
হ্যাঁ, নতুন নতুন জন্য, নতুনের জন্য এটি আমার চাওয়া, যারা নতুন।
এটাই চাওয়া।
আর আসেন আমরা দেখি মাল কাটি, ভাই না কাটো, বিসমিল্লাহ কাটো, একদম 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 কাটো, বিসমিল্লাহির রহমানির রহিম।
একদম শব্দ শুনলেই তো বোঝা যায় যে এটা কিরকম ইয়া থাকতেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ জি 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 কাটো, বিসমিল্লাহ, হ্যাঁ
এই যে দেখেন একদম কাইটটা দেখাইতে পারবো নাকি।
হুম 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 হুম
এই যে দেখেন একদম একদম সব কাটা শেষ নাকি, কি থাকতেছে দেখি।
ইনশাআল্লাহ কাটটা কমপ্লিট, কাটা শেষ, কাটা শেষ ইনশাআল্লাহ, কাটা শেষ। হ্যাঁ সরাসরি সরাসরি দেখবেন ইনশাআল্লাহ, দর্শকের জন্য সরাসরি উন্মুক্ত করে দিলাম, উন্মুক্ত, হ্যাঁ দেখার মতো উন্মুক্ত।
একদম দর্শক কিন্তু খুব কিন্তু আগ্রহ নিয়ে দেখতেছে ভিতরে কি থাকতেছে। আচ্ছা গুনাগুলা একটু হাতে লাগতে পারে, গুনাগুলা একটু সরাই দেন নাকি, গুনাগুলা একটু সরাই দেন, গুনাগুলা না সরাইলে আবার হাতে টাতে লাগতে পারে, বুঝছেন না।
আতেলে হ্যাঁ, এটা সরাইলি, এটা সরাই, এটা সরাই, এটা সরা, হ্যাঁ এটা সরা, হ্যাঁ হুম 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 হুম
এই যে দেখেন, এই যে এটা কি ইয়া প্রোডাক্ট থাকতেছে?
এটার মালে চারটা কয়েল এরিয়া আছে, বুঝলেন? প্রোডাক্ট অনেক সুন্দর, এই দেখেন অরিজিনাল প্যাকেট করা।
এটা ছোট না বড়দের?
এটা বড়দের জ্যাকেট, বড়দের জ্যাকেট, হ্যাঁ এই যেরকম পলি করা থাকবে, অরিজিনাল মালের পলি করা থাকবে।
আবার পলিও থাকবে, অরিজিনাল পলি করা। এটা কোন রাষ্ট্রে ভাই?
এটা জাপান, জাপান আছে, তাইওয়ান আছে, কোরিয়ান আছে, তিনটা আইটেমের আছে।
জাপানের। আজকে কাটছেন কোনটা? Japan A grade.
Japan, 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 A grade, A grade মাল, এই দেখেন। ও ও ও ও ও
আচ্ছা একটু ও দেখেন, একটু ভাঁজটা একটু দেখাই, মানে এটার এই যে এইরকমই থাকবে, আপনি যেরকম পাইছেন কাস্টমার এরকম পাবে।
জি জি, সব মাল সব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারটা হলো, তারটা হলো।
এই যে দেখেন একদম
এটাই যেরকম তাইওয়ান আছে, তাইওয়ান, তাইওয়ান, তাইওয়ানের মাঝে এরকম এক ক্যাটাগরি মাল, এই যে মাল কাটলাম না, এই এক ক্যাটাগরি তাইওয়ান মানে কাটতে দেখা যাবে।
তাইওয়ানও থাকতেছে। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কাটবো তাইওয়ান, আরেকটা কাটবো ইনশাআল্লাহ, আরো কাটবো, আরো কাটবো ইনশাআল্লাহ, আরো কাটবো।
আরো কাটবেন, আরো কাটবেন।
কিন্তু একটা মাল খুলি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা
আপনি দূরে দাঁড়ান, আপনি দেখেন এই যে মাল, এই যে সাইজিং দেখেন, জ্যাকেট, জ্যাকেট, জ্যাকেট মাল থাকবে একশো সত্তর পিস বা পঁয়ষট্টি পিস।
এই যে এটা জ্যাকেটের গাইড, কয়শো পিস মাল থাকবে ভাই? একশো ডলার মলার আছে।
হ্যাঁ থাকে না জাপানি একশো পিস একশো, একশো থাকবো, একশো পিস একশো থাকবো।
এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর জ্যাকেট থাকতেছে।
হুম, এই যে এডিডাস, এই যে এডিডাস, এডিডাস কোম্পানি, এই যে ফিলা, ফিলা।
এডিটাস হাতে টাইম না যা বাইর হবে তাই, হাতে টাইম না বাইর হবে যা তাই
হ্যাঁ একটু পকেটে দেখে ভাই, কারণ জাপানি তো থাকে একশো পিস একশো।
থাকে নাকি, মানে ডলার থুয়েই ফালায় দেয়।
হুম, এই দেখছেন, হ্যাঁ এই যে দেখেন, আরে কটা খোলো, শুরু থেকে শেষ পর্যন্ত একই অবস্থা, আল্লাহর রহমত।
এই যে দেখেন
এই যে টুপিওয়ালা হুডি, এই যে হুডি দেখতে পাচ্ছেন, hoodie jacket, hoodie jacket, hoodie, hoodie jacket, এই যে লেদার, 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 বাচ্চাদের লেদার।
আগাগোড়া সব একই রকম। এই যে হুডি জ্যাকেট নাকি, hoodie jacket থাকতেছে। ওরে লেদার পেরে গেছে, বাচ্চাদের লেদার।
হ্যাঁ এই যে মকমল, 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 এটা ছেলে, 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 মকমল, মকমল, মকমল।
এটা যদি পাই এটা তো একদম ধুমায় বেচতে পারে। মকমল, এটা ছেলে না মেয়ে? ছেলে, সব ছেলে।
এই যে জ্যাকেট দেখেন, ও এটি জ্যাকেট কইতে ওই যে,
এই যে দেখেন জ্যাকেট কইতে হইব নাকি,
এই যে
এটা ইউজ হয় নাই।
এই নাই,
ওরে ভাই এই যে ট্যাগ আছে, ট্যাগ সহ আছে, এবং কি কয় প্রাইস ট্যাগ সহ।
হুম
ওরে এল সাইজ, এই যে ভিতরের এখনো এই স্টিকার ওঠানো হয় নাই, একদম নতুন থাকতেছে।
এল সাইজ, হুম নাই, হ্যাঁ হুম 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 দাঁড়ান, এই মালটা চেইনটা লাগাইলি, এডিডাস কোম্পানির স্যাম্পল পাগল হয়ে যায় পাবলিক।
আচ্ছা
এই যে দেখো, আমার কাছে ওই সোডামি ব্যবসা নাই, দুই নাম্বারই নাই, দেখছেন?
এই যে দেখেন, আরে এটা তো সুজুকি ভাই, এটা গিফট করেন, এটা গিফট করে দিয়ে আমারে।
একদম সুজুকি ব্র্যান্ডের, ব্র্যান্ডের অবশ্যই করবো ইনশাল্লাহ, ব্র্যান্ডের দিব ইনশাল্লাহ, দিব দিব দিব। এই যে মালের কালার দেখেন, কিরে সবই কি নতুন রে নাকি?
এই যে দেখেন, সবই নতুন দি ভাইয়া, সব নতুন।
এই যে টিকিট, এই যে টিকিট, কিরে সব মালই কি নতুন?
এই যে
সব মাল।
এই যে দেখেন,
ওই ওই আয় আজগা, এই যে আজগা সব নতুন, সব নতুন।
এই জাহাজ খায়।
এই যে টিকিট, অরিজিনাল টিকিট,
এই যে দেখেন কোম্পানির অরিজিনাল টিকিট এখনো এই জায়গায় হ্যান্ডটেক আছে নাকি, লক সহ আছে।
হ্যান্ডটেক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডটেক আছে, লক্ষ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই যে লেদার ভাই, এই যে লেদার দেখেন।
মালের
আচ্ছা
সাইজ হেরি রাখবো।
টানেন না, একটু টানেন, একটু টানেন, সব তো আর দেখানো সম্ভব না, যেটুক পারেন এটুকুই টাইম না দেখা দেন।
এই যেটা নি, এই যেটা, এই যেটা নি, এই যেটা নি দেখেন, না না না, হ্যাঁ এই দি
এই যে দেখেন,
দেখছেন মাল এগুলা
এই যে দেখেন, এটার ভিতরে আবার আলাদা একটা আস্তর দেওয়া থাকতেছে।
কি থাকবে? হ্যাঁ আস্তর দেওয়া থাকতেছে। হ্যাঁ জ্যাকেট, জ্যাকেট, এটাও জ্যাকেট।
এটাও জ্যাকেট। এই আচ্ছা, লাল টুকটুকে হুডি, লাল টুকটুকের ভিতর থাকতেছে।
এই যে মাল, এই যে দেখছেন লাল টুকটুকি হুডি, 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 লাল টুকটুকি হুডি। এটা মাং পাওয়া যায় না আবার একটা
টাকা টুকা আসেনি, থাকলে তো আমার হকদার।
থাকে, এটা তো ইয়ের জাপানি মাল না।
আচ্ছা
এই যে দেখছেন একশো ষাট পিস।
একশো কয় পিস মাল থাকবে? একশো ষাট পিস।
হুম, কুড়িটা বোধ সেরকম কুড়ি।
এই যে দেখেন একশো ষাট পিস মাল।
এই যে কালার করলে ভালো, খালি খুললে বাইর হয়, ইস্ত্রি করলে মাল সুন্দর হবে আর কি।
এই যে কালার থাকতেছে, এই যে দেখেন প্রত্যেকটা জিপার সহ একদম লক সহ, কিন্তু রানার গুলি একদম কমপ্লিট থাকতেছে।
হুম হুম, পাস না কিছু? ও
আশা করা যায় পাওয়া যাবে ডলার নাকি?
এই যে, এই যে টিকিট মাল, টিকিট, এই যে টিকিট করা মাল দেখছেন, অরিজিনাল টিকিট দেওয়া।
এই যে, এই যে দেখেন, যদি ইউজ হইতো এটা তো ছিঁড়ে ফেলতো, কিন্তু এই যে ইউজ হয় নাই বিধায় এটা এইভাবে রানারটাই যে দেখেন একদম চকচক করতেছে নাকি?
হ্যাঁ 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 টিকিট দেওয়া অরিজিনাল না, হ্যাঁ হ্যাঁ হুম।
রানার একবারে চকচক, এই যে প্রত্যেকটা রানার চকচক করতেছে।
এই যে ভেলভেট,
বেলভেট, এই যে বেলভেটের ভিতরে মাশাআল্লাহ একদম।
খুব সুন্দর করছে। এই যে, এই যে, এই যে কালার। একটা ছোট মাল ভাঙি নাকি, বাচ্চা বয়স, সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম সুন্দর কালেকশন থাকে।
আয়রন করলে একদম সুন্দর হবে, আয়রন করলে।
আয়রন করলে একদম সুন্দর হবে নাকি?
জি জি জি,
একদম।
আয়রন না করলে মাল যাতা ই হয়ে যায়, বুঝছেন?
এটা নিয়ে, এটা যেহেতু ওই যে বেল হিসাবে আছে, কোচকায় গেছে, এটাকে নিয়ে আয়রন কইরা ভালো দামে বিক্রি করা যাবে নাকি?
আয়রন করলে, হ্যাঁ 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 হ্যাঁ, আয়রন করলে আপনার জিনিসটা ভালো দাম বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, এই একটা মাল তিনশো চারশো টাকা অ্যাভেলেবেল চলবে, অ্যাভেলেবেল চলবে ইনশাল্লাহ, অ্যাভেলেবেল তিনশো চারশো অ্যাভেলেবেল চলবে।
তিনশো চারশো টাকা এভেলেবেল চলবে। আচ্ছা
দুনিয়ার মাল, দুনিয়ার মাল,
এই যে দেখেন এগুলি সব জ্যাকেট প্যাকেট যা আছে সব থাকতেছে।
জ্যাকেট, জ্যাকেট
জ্যাকেটের গাইড যেহেতু জ্যাকেটই বেশি নাকি?
সব জায়গায়, একটা গেঞ্জি হবে না, সব জ্যাকেট।
সবই জ্যাকেট, গেঞ্জি তো আমি দেখি নাই।
যেটা জ্যাকেট ভাঙবো সেগুলো জ্যাকেট হবে, আর যেটা গেঞ্জি ভাঙবো গেঞ্জি হবে।
জ্যাকেট মানে জ্যাকেটই, গেঞ্জি মেঞ্জি পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, সব জ্যাকেট।
এই যে দেখেন,
এই যে কালো আছে, সার্জেন জ্যাকেট, হ্যাঁ
এই যে কালো জ্যাকেট চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। নাই ভাই, ডলার নাই, ডলার নাই।
ওয়াশ মাল থাকে, অনেকে থাকে রে ভাইয়া।
আচ্ছা, এটা বাচ্চা মাল ভাঙিয়ে গেল না, এখনো স্টপ হয়নি, সব দেওয়া সম্ভব না,
আচ্ছা, এই যে এগুলি তো সব দেখানো সম্ভব না, এই যে এগুলি তো এই যে এগুলি সব জ্যাকেট বাই জ্যাকেট থাকতেছে, এগুলি সব দেখানো সম্ভব না।
সব জ্যাকেট। হ্যাঁ
তো যারা কাস্টমার নিবে তারাও এইভাবেই এইরকম মালই পাবে নাকি?
এই বাজি পাইবো ইনশাল্লাহ। হ্যাঁ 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 ইনশাল্লাহ এরকম পাবে।
নবী ভাই, এটা তো বড়দের জ্যাকেট কাটলেন, নিজে যে খালি বড় জ্যাকেট, খালি বড় জ্যাকেট থাকতেছে, তো বড়টা তো বুঝতে পারলাম, এখন কি ভাই বাচ্চাদের কিছু দেখাবেন না?
জি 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 ভাই ইনশাল্লাহ বাচ্চাদের এটা কেটে দেখাবো অবশ্যই, একশো বার একশো বার কাইটা না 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 ওই স্যাম্পল না, অরিজিনালি কেটে দেখাবো আপনার ইনশাল্লাহ।
কাইতে দেখাইবেন, মুখের কথাই হবে না। তো চলেন একটু কাইতে দেখি নাকি
অরিজিনালি। হ্যাঁ দেখেন, কাটো কাটো বাইক নিয়ে দিকে আসো, কাটো এটা বিসমিল্লাহ, কাটো কাটো বিসমিল্লাহ কাটো।
ভাই, না আজকে হবে। এই যে দেখেন একদম দেখেন, আবার নাকে মুখে লাগতে পারে কিন্তু, উঁচু একদম দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখেন নাকে মুখে লাগতে পারে, এই যে একদম ছিটকে বিটকে যাইতেছে কিন্তু।
হ্যাঁ আস্তে দেখেন, সাউন্ড দাও, সাউন্ড দিয়ে দেওয়া। হুম হুম বাচ্চাদের বাচ্চাদের এটা তাইওয়ান আছে একটা, চায়না আছে একটা, দুই আইটেম আছে।
এটা কি বাচ্চাদের? এটা কোন দেশে, কোন দেশের ভাই? চাইনা। এখন যেটা কাটতেছেন এটা কোনটা?
এটা তাইওয়ান।
এটা তাইওয়ানের।
জি জি,
এ কয়শো পিস মাল থাকবে?
এটা মাঝে তিনশো কেজির উপর থাকার কথা, মোটা মাল তো, তাকে একটা দিই সরাসরি।
তিনশো, মানে ওয়েট বেশি হলে মালটা একটু কম।
হ্যাঁ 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 জি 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 জি, দেখছেন মাল কেমনি উঠে দেখেন, মাল কেমনি উপরে উঠবে।
ওই ভাই, ভাই না, আস্তে আস্তে দেখছেন একদম দেখেন একদম। আরে সর্বনাশ করে এই যে নিজে নিজে ফুলতেছে নাকি?
ও দেখছেন, হ্যাঁ নিজে নিজে ফলে।
অটোমেটিক, মানে যেহেতু চাপ দিয়া লাগানো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জাদুর বাক্স, ও ও জাদুর বাক্স খুলে গেছে বাচ্চাদের জ্যাকেট, দেখছেন জিরো পয়েন্ট জ্যাকেট, খুব সুন্দর সুন্দর জ্যাকেট, হুম সুন্দর সুন্দর জ্যাকেট এগুলো।
একটু জাদুর বাক্সটা খুলেন, খুলেন দেখি। এই যে বাচ্চাদের, ওরে প্রথমে একটা সুন্দর থাকতেছে, এই যে জিরো পয়েন্ট জ্যাকেট নাকি?
এই যে চেইনটা লাগাইলে মালটা খুব সুন্দর হবে।
এই যে দেখেন চমৎকার
এই যে
একদম।
এই যে ছোট বাচ্চাদের, এই দেখছেন ছোট বাচ্চাদের, হ্যাঁ লাল মাল উঠাও।
ও ছোট বাচ্চাদের থাকতেছে কিন্তু দেখেন একদম
এই যে ও এই যে ও লাল টুকটুকে, লাল টুকটুকে দেখতে পাচ্ছেন, লাল টুকটুকে, লাল টুকটুকে,
লাল টুকটুকে, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম। এটা কি ইয়া অ্যাডাল্ট, মানে ছোট বাচ্চাদের যে কোনো মেয়ে ছেলে সব থাকবে।
এডেল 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 এডেল। হ্যাঁ ছোট বাচ্চাদের, ছেলে মেয়ে সব দুটি, ছেলে মেয়ে সব দুটি জ্যাকেট বাচ্চাদের।
এই যে এটাও জ্যাকেট, শুধু জ্যাকেট অন্য কিছু না।
হ্যাঁ শুধু জ্যাকেট, অন্য কিছু না। এই যে সব জ্যাকেট, এই যে ছাপা, সুন্দর সুন্দর ছাপা, এই যে সুন্দর সুন্দর ছাপা, এই যে সুন্দর সুন্দর ও হুডি, এই যে হুডি দেখছেন বাচ্চাদের হুডি, টুপিওয়ালা, এটা হুডি বলে।
এই যে দেখেন সব জ্যাকেট থাকতেছে। এই যে দেখেন হুডি, টুপিওয়ালা, টুপিওয়ালা, এটা তো মনে হয় পনেরো ষোলো বছর বাচ্চাদের হয়ে যাবে, এই সাইজের বাচ্চাদের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই সাইজেরই। এই মালটার দাম তিন চারশো টাকা বেচতে পারবো, তিনশো টাকা।
এটা যদি খালি একটু মলম পট্টি করা যায় নাকি, ইস্তারি করলেই দাম বেড়ে যাবে।
একটু ইস্তারি করলে তিনশো টাকা, তিনশো টাকা বেচতে পারবো, তিনশো টাকা ইনশাল্লাহ, তিনশো টাকা।
আচ্ছা, বেকাররা এইসব একটা গাইড নিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
খুব সুন্দর সুন্দর জায়গা এই যে। অবশ্যই অবশ্যই যারা বেকার থাকবো, অল্প পুঁজি, যাদের অল্প পুঁজি দশ হাজার বারো হাজার টাকা পুঁজি, তারা আমার সাথে আসবেন, নতুন মানুষ, আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো মাল দেওয়ার জন্য এরকম।
আচ্ছা, আপনি যেভাবে যে মালটা কাটছেন কাস্টমারও কি ভাই পাবে না আপনি খালি ভালোটা কাটলেন?
হ্যাঁ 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 এরকম মাল ইনশাল্লাহ ইনশাল্লাহ। না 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 ভাই না, আমি কাটছি, কাস্টমার এরকম কাটতে দেখাই দিব, যদি কাস্টমার দেখতে চায় কাটটা তাহলে দেখাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
গ্যারান্টি সহকারে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সামনেই কাটতে নিয়ে যাইতে পারবে।
সামনে কাটতে দেখাই দিব, কোনো সমস্যা। এই যে হুডি বাচ্চাদের, হুম এই বাচ্চাদের হুডি, এগুলো মনে করে যে এই যে দুই বছর তিন বছর থেকে ষোলো বছর পর্যন্ত, আঠারো বছর পর্যন্ত।
এই যে দেখেন বাচ্চাদের হুডি কয় বছর থেকে থাকবে এগুলি? হ্যাঁ হ্যাঁ, দুই থেকে ষোলো বছর পর্যন্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ আঠারো বছর পর্যন্ত। এই যে দেখছেন বাচ্চাদের মাল খুব সুন্দর, এই খুব সুন্দর হুডিওয়ালা, হুডি ছাড়া, এগুলো ইস্তারি করলে সুন্দর হবে আর কি।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে চমৎকার কালেকশন থাকতেছে হুডিওয়ালা। এই যে এটাও কিন্তু জ্যাকেটের ভিতরে থাকতেছে, ওই ছোট বাচ্চাদের আর কি।
হ্যাঁ বাচ্চাদের, এই বাচ্চাদের শুদ্ধ, এই দেখেন, এই যে গুড়া ক্যাপসুল, ক্যাপসুল, এই যে ক্যাপসুল ছোট বাচ্চাদের, এই যে বড় বাচ্চাদের আছে, খুব সুন্দর সুন্দর মাল, এক সে এক কালার।
এই ক্যাপসুল ছোট বাচ্চাদের কিন্তু থাকতেছে মাশাআল্লাহ। এই যে এই গাইডটা কত টাকা পড়তেছে ভাই?
এগুলো চোদ্দ হাজার টাকা, আর বেবি স্যুট হলো নয় হাজার টাকা, জ্যাকেটটা চোদ্দ, হুম জ্যাকেট চোদ্দ হাজার, জি জি, তো তিনশো পিসের কাছাকাছি।
নয় হাজার টাকা হলো বেবি স্যুট। আর যেটা জ্যাকেট চোদ্দ হাজার, কয়শো পিস মাল? এই যে এগুলি সব জ্যাকেট গুলি একটু যদি দেখেন কি পরিমাণের জ্যাকেট থাকতেছে দেখেন, মানে অন্য কিছু কিন্তু নাই, ক্যামেরার সামনে কিন্তু অন্য কোথাও নাই, ক্যামেরার সামনেই বলতেছে নাকি?
সব জ্যাকেট, সব দেখেন, এই দেখেন সব জ্যাকেট, এই যে নাই সব জ্যাকেট, অন্য কিছু নেই, সব জ্যাকেট, সব জ্যাকেট, হ্যাঁ অন্য কোনো কিছু নাই, দুই নম্বর কোনো কাজ কাম নাই, সব জ্যাকেট, সব সব।
একদম দেখেন। মেয়েদের মনে হইতেছে এটা একটু কম নাকি, বা ছেলেদের একটু বেশি পড়ে গেছে, ছেলেদের একটু বেশি, ছেলে বাচ্চাদের একটু বেশি।
হ্যাঁ মেয়েদের কম, মেয়েদের খুব কম থাকবে, ছেলেদেরই বেশি, ছেলেদেরই বেশি, মেয়েদের কম, ছেলেদেরই বেশি। এই যে সম্পূর্ণ ছেলে বাচ্চাদেরই বেশি। হ্যাঁ এই যে সব বাচ্চাদের, এই যে সাদা বাড়িছে একটা সাদা, এই যে সাদা বাড়িছে, খুব সুন্দর কালার।
এই দেখেন লাল টুকটুকে মুখটুকে যা আছে সব সাদা বাইর হইছে, সাদা যারা পছন্দ করে নাকি।
হুম মাল ভালো তো, অনেক ওয়েট, মোটা তো মাল, এই যে মোটা মাল।
আর অনেক ওয়েট তো ভাই, অনেক মোটা মাল, একদম ফ্রেশ।
হ্যাঁ ময়লা চলে একদম ফ্রেশ। একটা মালে কোনো ময়লা পাইছেন?
না আমি তো দেখতেছি একদম চকচকা, এই যে দেখেন একদম চকচকা
দেখছেন একটা মালে কোনো ময়লা পাইছেন? একটা মালে কোনো ময়লা পান না, একদম চকচক মাল, এই যে
চকচকা মাল থাকতেছে কিন্তু দেখেন।
একদম চকচক মাল, একটা মালে কোনো ময়লা নাই।
আচ্ছা এই যে দেখেন এগুলি সব কয়টা দেখাইবো, কয়টা দেখাইবো, দেখানোর কোনো ইয়েই নাই একদম।
একই ক্যাটাগরি। হ্যাঁ কতটি দাহিম কোন, এই যে কত দাহিম মাল কোন মাল দাঁড়িয়ে দাঁড়িয়ে দাম শেষ হয়ে যাবো। সুন্দর সুন্দর মাল, এই যে এই যে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা নতুন ব্যবসায়িক করেন, এই যে এরকম রানারটা আছে না, এই রানারটা যাতায়াত ঠেলা ভাঙ্গে জায়গা দুই টাকার মামলত, অনলি অনলি দুই টাকার মামলত।
এই যে দেখেন, হ্যাঁ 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 অনলি দুই টাকা,
আপনারা ভাবছেন কি মনে হয় চেনটা মনে নষ্ট হয়ে গেছে, আসলে না, এটা রানার কিনতে পারে পাঁচ নাম্বার রানার, রানার হ্যাঁ দুই টাকা মাত্র দাম, লাগালে ঠিক হয়ে গেল, জিনিসটা ঠিক হয়ে গেল।
পাঁচ নাম্বার রানা, দুই টাকা হলে ইনটেক।
কিন্তু প্রেসারে যাতায়াত ঠেলায় আপনার রানার ভেঙে জায়গা অনেক একসাথে।
আচ্ছা মানে যেহেতু অনেকগুলা মাল একবার প্রেসার দিয়ে একটা ছোট্ট জায়গায় নিয়ে হয়।
হ্যাঁ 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 এরকম প্রেসার দিলে আপনার ওই রানারটা ভেঙে জায়গা সময়তে।
এই যে এই এই গাইড গুলি এখন একটা কাটছেন নাকি?
জি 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 এই কাটছি, জি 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 জি, এই যে এই রানারটা ভেঙে গেল, দুই টাকার মামলত, অনলি দুই টাকার মামলত, কিন্তু আপনার জিনিসটা ঠিক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, অনলি দুই টাকার মামলা থাকতেছে,
এটা কেমনে লাগাবেন, এই যে এইবার এখান থেকে একটা ঘাট কাইটা, এই যে একটা ঘাট কাটবেন এখান থেকে, পাঁচ পাঁচ ঢুকে দিবেন।
ঠিক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা এবং কি টেইলার্স এর কাছে দিলে ওরাও লাগাই দিতে পারবো, নিজেরাই পারবো।
না না না, ঠিক আছে, আপনি নিজেই পারবেন, নিজেই পারবে। একটা প্লাস দিয়ে একটা ঘাট কাইটা ফেলাই দিয়ে ঢুকাইলেই অটোমেটিক রানারটা ঢুকে যাবো, ঢুকে লাগাই দিব বাস, ইনশাআল্লাহ।
ঢুকে গেল ব্যাস একদম, মানে এ টেকনিকও শিখাই দিলেন নাকি?
হ্যাঁ এটাও শিখিয়ে দিলাম, হ্যাঁ এটাও শিখিয়ে দিলাম, কারণ যাতে ই না হয় মানুষের অসুবিধা না হয়, নতুন মানুষ তো বুঝবো না।
এই যে দেখেন, নিয়ে তো বুঝতে পারবো না
হ্যাঁ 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 এই যে খুব সুন্দর সুন্দর কালারিং মাল, এই যে
ভাই। ওই মালটা একটু দেখি, ওই যে এটা কি বাইর হইছে একদম
এই যে স্পাইডারম্যান, এটা স্পাইডারম্যান
স্পাইডার মাল, স্পাইডার মোলা, স্পাইডারম্যান আর লাগায় না, স্পাইডার, হ্যাঁ স্পাইডার, হ্যাঁ।
দেখি। আরে এটা কি লাগাই দিচ্ছে একদম দেখে, বাচ্চার চশমাও সহ থাকতেছে নাকি?
ডিরেক্ট চশমা, আমি কি জন্য স্পাইডারম্যান বলছি এটা দেখেন,
এই যাই মানে পুরাটাই মাথা সহ ডাইকা দেবে।
হ্যাঁ ভাই সালাম আলাইকুম,
মাথা সহ রেখে দেন, বাচ্চারা দেখলে আরো খুশি হবে বেশি আরো।
এই যে দেখেন,
ভাই সালাম আলাইকুম,
এই যে মালটা হবে এরকম, দেখেন দেখছেন
ওহ মাশাআল্লাহ, দেখেন এই যে এই
হ্যালো।
চশমা সহ আর কি মনে করেন এই মালও দেখতেছে একদম আনকমন মাল, এক পিস মাল পেলে আর পিস মাল পাওয়া সম্ভব।
মালও থাকতেছে একদম। আচ্ছা একদম এই যে দেখেন এগুলি সব বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের কালেকশন।
চলুন বাচ্চাদের কালেকশন।
এটা কি মেয়ে?
হ্যাঁ এটা মেয়ে।
এটা মেয়েদের থাকতেছে এই যে।